এই যে এই খেলনাগুলো সাফিরা ইয়ে থেকে কিনছে, কোথেকে কিনছে? মেলা থেকে। আর সাফিরার ভাই আয়ান নিতে চাইছে, বোন দিবে না, বোন বলে আমি খেলবো না। দুই ভাই বোন ঝগড়া। মেয়েটা তো আমার লম্বা হয়ে গেছে, কিন্তু বয়সটা তো অল্পই, এখনো তো তার পুতুল খেলার বয়স শেষ হয় নাই। পরে বাসায় এসে খেলছে, দেখি পুতুল পুতুল রে সোফায় বসাইছে, রান্না করছে, তারপরে হয়েছে বালতি দিয়ে পানি উঠাইছে, কত কাজ করছে। আয়না পরে বারান্দায় রেখে দিছে। বাচ্চা তো বাচ্চাই, লম্বায় না দেখা যায় তো তার বয়স মনে হয় কত জানি। অবশ্য যারা বুঝে তারা ফেস দেখেই বুঝে। সাফিরার বার্থডে হয়েছে আপনার টোয়েন্টি নাইন সেপ্টেম্বর, আর আমার ছেলের বার্থডে হয়েছে টোয়েন্টি মে, আর আমার বিবাহ বার্ষিকীও টোয়েন্টি মে। তো চিন্তা করলাম টোয়েন্টি মেতে বিবাহ বার্ষিকী আর করবো না, বিবাহ বার্ষিকী করবো হয়েছে আপনার ডিসেম্বরে, ডিসেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখে করব। কেমন হবে? সাফিরের খাট এটা কিছুই গুছাইছে না, পুতুলে ভরা। কি করব? গোলাপি গোলাপি গোলাপি। ওই দেখেন বাইরে, এখানে বসে হয়েছে অনেকটা দেখা যায়, ভাল লাগে। সাফিরার ফ্রেন্ড আসছে, ওরা ঘুরতে যাবে বাইরে। আমার দুই সুন্দরী, আমার দুই সুন্দরী ঘুরতে যাবে, দুইটাই সুন্দরী মাশাআল্লাহ। হ্যাঁ রোদ আছে বাইরে। তোমরা দুজনেই ঘুরতে যাবা? গুড।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে mother And daughter ভ্লগে।
রাত অফলাইন।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দেখতে থাকুন আজকের ব্লগটা।
তোমার আম্মু কি করো অর্পা?
আম্মু হলো কলে আছে, দাদির সাথে কলে, বাসায় দাদির সাথে কথা বলছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ই মেহমান আসছিল? মেহমান আসছিল তোমাদের বাসায়? তোমার চাচু চাচা না আসার কথা ছিল?
আজকে না, কালকে নাকি করছে।
ও
কি করবে?
তোমরা এখানে ওই শর্টসটা করে ফেলো, আমি ইয়ে করে দিব, আমি ক্যামেরা ধরবো।
তুমি আমার ফোনে একটু টাকা।
বাবা মেয়ের চুলের যত্ন করতেছে, মেয়ের মাথায় এত চুল, আমি করতে পারি না বেশি। বাবাই তেল দিয়ে দিতেছে মেয়ের মাথায়। Safira, let me see your face. বেনি করা ছিল তিন দিন, আর এগুলো খুলছে, খুললে আরো খুলতেছে, এগুলো এগুলোতে তেল দিবে। এটাই বাবা, ঠিক না? বাবারা এমনই হয়, মেয়ের জন্য, বউয়ের জন্য না। মা গো মা, কইছিলাম আমার পিঠটা একটু মাসাজ করে দিত, আমার দিকে ফিরেও তাকাইলো না। খালি যদি কইতাম মাইয়ার পিঠ বিষ, পেট বিষ, দূর পেরে গেল হইলে। এই হচ্ছে পৃথিবী। হুম, আমি আমার বাবারে মিস করি। আমার বাবা এটা করতো গো, আমার বাবার হাত চলতো না, তারপর আমার মাথার উপর হাতটা দিয়ে রাখতো। আমি যে মাথায় হাত বুলাই দিলে আরাম পাই, এই জন্য আমার বাবা আমার মাথায় হাত বুলাই দিত। আমার বাসায় আইসা যখন আসতো তখনই একটু অবসর পাইলেই মাথার মধ্যে হাত দিত, টুকি টুকি করতো। সাফিরার এগুলা দেখে আমার আমার বাবার কথা মনে হয়। সাফিরার মাথা হয়েছে একটু উকুন হয়েছে তো, এই জন্য চাইতেছি যে একটু থাকতেই যেন আমরা ওটাকে শেষ করে ফেলতে পারি, এই জন্য ন্যাপথালিন দিয়া এ দিতেছে, তেল দিতেছে। আমি আবার এগুলা ধরতে পারি না, ওর বাবা এটা করে দিতেছে। অনেক অনেকটা ইয়া চুল তো মনে করেন উকুন যদি একটা দুইটা থাকে, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি মানে ইয়ে করে ফেলবে, এখানে বংশ বিস্তার করে ফেলবে। এই জন্য চাইতেছি যে অল্পতেই শেষ হয়ে যাক।
Yes, touch her skin. The skin have small small baby. এত চুল দিছে আল্লাহ ওর মাথায়, এত চুল দিছে আল্লাহ, কিছু নিলেও তো পারো। হ্যাঁ গো, দেশের মানুষের মাথাতে এত চুল নাই, হেরাই দেখে টাসকি লেগে রয়েছে যে এত চুল কেমনে হইলো, এত চুল এত চুল হইছে সময় ওর জন্মের সময় কিন্তু এত চুল পাইছি না, ছোট ছোট কয়েকটা চুল পাইছি, রেক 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 কয়েকটা চুল উঠছে। এ এবং ওর চুলে কখনো ব্লেডও দেই নাই, যে ব্লেড দিয়ে চুল ফালাবো, মেশিন দিয়ে চুল ফালাবো, ওইটাও কই নাই। কিন্তু জন্মের পরে চুল চাষা হয় নাই কিন্তু আজ পর্যন্ত না, একবার শুধু ছোট করা হয়েছে একটু, এটাই ওর চুল কাটা। তাও চুল আশ্রাইতে দেয় না তো এই জন্য, কারণ ওর কষ্ট লাগে, চুল অনেক ব্যথা পাইছে কিনে। আপনাদের সাফিরা আর তার বাবা, বাবার টেক কেয়ার। তেল দিয়া পরে চুল বাইন্ধা দিছে সুন্দর করে। পাপা একটু ভালো সুন্দর করে বানতাছে রে।
We should use an old um
One problem is how to tie this thing.
we can use an old um t-shirt. Uh, old t-shirt will work.
Does she have any t-shirts?
আমার সাফিরা কখনো কবুতরের মাংস খায়নি, তো চিন্তা করলাম যে সাফিরাকে একটু কবুতরের মাংস খাওয়ানোর চেষ্টা করি। আর এটা ফারিয়ানেরও পছন্দ, এক ডিলে দুই পাখি মারা হবে। তো আজকে রান্না হবে কবুতর। এই দুইটা কবুতর নিচ্ছে আপনার তিনশো টাকা, উনি বলছিল সাড়ে তিনশো, আমি বলছি না তিনশো। কবুতর অনেক দাম এখন, আগে এই আমরা যখন ছোট ছিলাম তখন এই দুই জোড়া নিয়ে আসতো পঞ্চাশ টাকা দিয়া, এখন বুঝেন কোথায় আসছি এখন আমরা। তো এখন এগুলা কেটে নিব। আজকে আপনাদের সাথে কবুতর রান্নাটা শেয়ার করব, কিভাবে আমি কবুতর কাটি। ঠিক আছে আপুরা ভাইয়ারা, ওয়াশ করে নিচ্ছি। এগুলো অবশ্য মেশিন দিয়ে পরিষ্কার করে আনছি, হাতে না, বাকিটা হাতে ওয়াশ করে নিচ্ছি। আবার তো কাটার পরে আবার ওয়াশ করাই হবে। তো আমি একটু আলু দিব, হালকা তো যেহেতু অল্প ছোট, তাই একটু আলুও দিয়ে দিব। তো কাটা শেষ করে তারপর আপনাদেরকে দেখাই। হুম, তা আমি হচ্ছে এখন পেঁয়াজ কাটবো। আর ইয়ার পেঁয়াজটা কিন্তু আমি দেশি মুরগি, তারপর হচ্ছে দেশি ছোট মুরগি, স্পেশালি মুরগির বাচ্চা, এগুলার পেঁয়াজ কিন্তু একটু ডিফারেন্ট করে কাটি। সেটা হচ্ছে আমি কিউব করে কাটি। আর তারপর হচ্ছে কবুতর রান্না করলে ওই পেঁয়াজগুলো কিউব করে কাটি, মানে এই যে আলু যেই সাইজ করে কাটি না, ওরকমই কাটি। তো আমি জানি না আর কে কে আমার মতো এরকম কাটেন, বাট আমি কাটি। আমার মনে হয় কবুতরের কবুতর রান্না করার বা দেশি ছোটো মুরগি রান্না করার ক্ষেত্রে পেঁয়াজটা কিউব করে কাটলে সুন্দর হয় এবং ভালো লাগে। আর আমার হাজব্যান্ড যখন দেখছে না যে আমি এই কবুতরের বাচ্চাগুলো নিচে কাটতে, ও তো দেখা টাসকে লেগে রয়েছে, আমাকে জিজ্ঞেস করতেছে what is this, what is this, এগুলো কীভাবে খাবা? তা আমি কইতেছি আমি কইতেছি এগুলো হচ্ছে কবুতরের বাচ্চা, এগুলো খাইলে শরীরে রক্ত হয় এবং যারা অসুস্থ আছে, মনে করো রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে, রক্ত শূন্যতা, তারা এগুলো খায়, ডাক্তার সাজেস্ট করে। ও খুব অবাক হয়েছে, কারণ কি ওদের দেশে হচ্ছে আপনার ছোট মুরগির বাচ্চা। আমার হাজব্যান্ড তো লোকাল মুরগি খায় না ওদের দেশে, কিন্তু আমার শাশুড়ি পছন্দ এক নাম্বার। তো ওনারা হচ্ছে ছোট মুরগির বাচ্চা, তারপর হচ্ছে ছোট ছোট জিনিস, ইভেন ফার্মের মুরগিও ছোট খায় না, ঠিক আছে? মানে আমরা আছে না একটু অল্প বয়সে এটা খেতে পছন্দ করি, ওনারা ওইটা পছন্দ করে না। তো ছোট মাছ, কেচকি মাছ, তারপর মলা ঢেলা মাছ খাওয়া দেখলেও খুব অবাক হয়ে তাকায় থাকে এবং গল্প করে দেখি ও বলে যে ওরা না এই ছোট ছোট। তো আমি হচ্ছে ওই যে বললাম না পেঁয়াজটা এরকম করে কাটি, আপনারাও এরকম করে কাইটে রান্না করে দেখবেন, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে? এই কিউব কিউব করে কেটে নিলাম, আর এটা ডাল বাগারের জন্য কেটে নিলাম। উহ, পেঁয়াজ কাটা অনেক কষ্ট, চোখ চলতেছে। তো আমি এখন হচ্ছে কবুতর রান্না করব। কবুতর কবুতর আবার বললেন না আপনার, আপনার কি একটাই পাতিল আপু? আমার একটা পাতিল না, আমার অনেক পাতিল। এত পাতিল উপর থেকে বের করব, আবার এগুলো উপর উঠাবো, আমার কিচেন হচ্ছে ছোট, জায়গা হয় না, এই সব অবস্থা। তো যেহেতু কবুতর, কবুতর একটু বেশি তেল দিয়ে রান্না করি, হ্যাঁ ঠিক আছে, করতে হয় আর কি একটু। এটা তো ঝোল হবে না, এটা হবে হচ্ছে আপনার বুনা হবে। তো বুনা কোনো কিছু রান্না করতে গেলে সরি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বুনা কোনো কিছু রান্না করতে গেলে আপনার তেলটা, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। একটা আপু আমাকে বলছে যে আমডালে ডাল সিদ্ধ হওয়ার পরে বা আম দেওয়ার পরে রসুন দিতে, তাইলে হলুদ থাকে, ইয়েটা ডালটা কালো হয় না। আমি আজকে তাই করছি এবং সঠিক, আপুটা সঠিক। আমি যখন রান্না করতেছিলাম তখন আমি আমার জায়দাকে বলতেছিলাম যে একটা আপু আমাকে এরকম বলছে ইউটিউবে, তো দেখি আজকে করে তো দেখলাম হ্যাঁ আপুটা সঠিক। আপনারা যে কত পাকা রাঁধুনি গো আপুরা,
আসলে শেখার কোনো বয়স নাই। তো আমিও আপনাদের কাছ থেকে ভালো একটা জিনিস শিখছি, এরকম আরো অনেক কিছু শেখা যায়, শিখতে পারবো ইনশাল্লাহ, শিখতে পারতেছি। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজটা ভেজে নেই একটু, অত ভাজাও না, হালকা মানে সেদ্ধ হলে তারপরে মশলাগুলো মিলাই দিব। মশলাগুলি যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা তো নর্মাল কি মশলা দিয়ে জানেন, তারপর আমি আমার সিস্টেমটা একটু দেখাইলাম। যেমন আপনারা অনেকে হয়তো পেঁয়াজটা এভাবে কাটেন না, আমি এভাবে কাটি। তো যেহেতু এটা হচ্ছে ছোট্ট দুইটা ইয়া কবুতর, তাই ভুনা হবে, তাই পেঁয়াজটা একটু বেশি দিলাম। আলু দিয়ে ভুনা হবে আর কি। তো এখন দিয়ে দিব গরম মশলা। এই যে তিনটা তিনটা এলাচ, চারটা এলাচ, চারটা চার পাঁচটা লং, একটু দারুচিনি। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম এক চা চামচ, চা চামচ না, এটা হচ্ছে আপনার হবে টেবিল চামচ পরিমাণ আদা। আর দিয়ে দিব হচ্ছে রসুন। আমি হাতেই আন্দাজ করে দিচ্ছি। এটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা। ইচ্ছে করতেছে একটু বাইরে যাইতে বসুন্ধরায়, মানে বসুন্ধরার ভিতরে একটু রিক্সা দিয়ে ঘুরতে ইচ্ছে করতেছে। কই যাব, ঘোরার কি জায়গা আছে? একটা আছে আপনার ইয়াতে, ওই যে তিনশো ফিটের ওখানে মানুষ দেখছি বেড়াইতে আসে, ওখানে অনেকেই দেখছি ভিডিও করে। ওখানে কি যাবো নাকি না, ভালো লাগে না। কারে নিয়ে যাবো, কে যাবে আমার সাথে? একলা মায়ের নিয়ে যেতে ভালো লাগে না। তো মশলাটা ভালো করে কষায় নেই। হুম, আমার তো আদা বোনাটা হয়ে গেছে, আদা রসুন বোনা। এখন যেহেতু আমি পাউডার মশলা দিব, তাই আমি আগে একটু পানি দিয়ে নিই, তাহলে হবে কি মশলাটা পুড়বে না। আন্দাজ করে রসুন ইয়ে সরি আন্দাজ করে হলুদ, তারপরে হচ্ছে ধনে পাউডার, মরিচ পাউডার, বেশি জাল দিব না, পেঁয়াজ আছে তো একটু মরিচ লাগবে মনে হয়। দিয়ে দিলাম, দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। জিরা হালকা তেলে গুঁড়া করে রাখছিলাম, হালকা তেলে, বেশি তেলে না কিন্তু। আমার মনে হয় আর একটু হলুদ লাগবে, আর একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিব খাবারের মেইন জিনিস, সেটা হচ্ছে লবণ। দিয়ে দিলাম লবণ। এখন হচ্ছে মশলাটা একটু ভেজে নেব, আর একটু পানি দিয়ে নেই। তা বললেন তো আপুরা ভাইয়ারা, আমার ইয়ে রান্নাটা কেমন হচ্ছে? সকালবেলা হাজবেন্ডের সাথে খেতে গেছি, টি শার্টে ইয়ে ফালাইছি, ওদের খাবার খাইছি তো ওটাতে রেড অয়েল ছিল, ওটা ফালাইছি। নতুন টি শার্টটা পরে এইগুলা করছি, রাতে পরছি গোসল করে। আর দিয়ে দিব আমার হাতের স্পেশাল মশলা। এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, বাট আমি এটা একটু দেই যেহেতু আমার ছেলে পছন্দ করে, ও একটু স্পাইসি টাইপের খাবার পছন্দ করে। দিয়ে দিলাম একটু ফারিয়ানের মায়ের হাতের স্পেশাল মশলা। তা এখন হচ্ছে ঢেলে দিব, কি ঢেলে দিব আপুরা ভাইয়ারা? কবুতর আর আলু। এই দেখুন, এই দেখুন, দুইটা কবুতরের মনে হয় এক পোয়া মাংস হয়েছে। আমার হাসিটা খুব অদ্ভুত, তাই না? দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে কষায় নিব, কষায় নেই, কষায় নেই, কষায় নেই। ভাতে পানি লাগবে। এবার ইদানিং আমি ভাত রান্না করতে পারতেছি না, দুই তিন দিন ধরে ভাত রান্না করলে খালি শক্ত থাকে, মানে পুরোপুরি হয় না। হওয়ার আগে আমি নামায় ফেলি। সব দোষ জায়দার, জায়দার লেগে তাড়াহুড়া কইরা ভাতই শক্ত বানায় ফেলি।
তাড়াহুড়ো করে একদিন যা করবা করে তুমি
হ্যাঁ,
একদিন যা করবা করে তুমি।
এই হচ্ছে কষাইতেছি, তো কষানো শেষ। এখন হচ্ছে পানি দিয়ে দিব। কবুতরের মাংস কিন্তু সিদ্ধ হয় দেরি কইরা। কবুতর, বক পাখি, বক পাখির মাংস কি খাইছেন? আমি জীবনে একবার খাইছিলাম, আমার চাচাতো ভাই জবাই করে রান্না করছিল। বক পাখির মাংস জানি আমার কাছে কেমন লাগছে, মানে মাংসটা ভালো লাগছে, বাট ভিতরের হাড্ডিটা হচ্ছে আশ্বাস লাগছে। দিয়ে দিলাম পানি। সিদ্ধ হতেই থাকো, হতেই থাকো, হতেই থাকো। ঠিক আছে, ঠিক আছে আপুরা ভাইয়ারা, আবার আসতেছি একদম হওয়ার পরে। ওকে, কারণ এটা তো হচ্ছে বুনা বুনা খাবো। এই যে তেলটা কিন্তু বের হয়ে আসতেছে, দেখতেছেন? ওই যে তেল, ওই যে। আর এক আপু বলছে আমি যেন ইয়েতে ইয়েতে ঝাঁকি না দিই হাঁড়িতে, তাহলে মনে হয় কুসংস্কার বা একটা কিছু আছে, মুরব্বীরা বলতো যে হাঁড়িতে চামিচ দিয়ে ঝাঁকা না দেওয়াটাই বেটার। তো তেল উঠে গেছে, এখন আমি একটু আমার হাতে স্পেশাল মশলা ছিটিয়ে দিব উপর দিয়ে, তাহলে হবে কি সুন্দর একটা গন্ধ আসবে। হুম, হয়ে গেল। পুরা ভাইয়ারা, আমার কবুতর ভুনাটা কেমন হয়েছে? আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে তাড়াহুড়া করে ছেলের জন্য বক্স করে ফেলবো, কারণ হচ্ছে একজন দাঁড়িয়ে আছে খাবারের জন্য, আমার জায়গা দাঁড়িয়ে আছে, নিয়ে যাবে। তাহলে এই ছিল আজকে আমার কবুতর রান্না, ঠিক আছে? I hope আপনাদের ভালো লাগছে, ভালো না লাগলেও বলতে পারেন কোথাও ভুল করলে, ঠিক আছে?